স্টলের মধ্যে লাইটটা দিয়ে দিন, স্টলের মধ্যে লাইটটা দিয়ে দিন, স্টলে লাইটটা দিয়ে দিন, স্টলে লাইটটা দিয়ে দিন। তুমি কি এখন সেই দৃশ্য গ্রামে গঞ্জে, সড়কে, পিঁপড়ায়, ঘাটালে, দাসপুরে দেখতে পাও? আমার উত্তর না। কেন? আজকে আমি কেউ যাবেন না। This is your responsibility to answer to the society, to the guardians.
এটার অভাব দেখা দিচ্ছে আজকাল। গার্জেনদের সমালোচনা করছি। রাত্রি বারোটা একটা অবধি ছেলেরা রাস্তায় দাঁড়িয়ে টেলিফোন নিয়ে ছবি দেখে, আপনারা তাদের শাসন করেন না কেন? মেয়েরা অনেকটা সংযত, কিন্তু আমরা ছেলেদের কন্ট্রোল করতে পারছি না কেন? সামাজিক বিশৃঙ্খলা বাড়ছে কেন? What is the role of the political leaders, public representatives, the teachers, the guardians of the village and the society? কোথায় আমাদের বিবেক, কোথায় আমাদের অনুশাসন? এই জায়গাটা নজর দিন সুজিত বাবু। এই জায়গাটা ঠিক হলেই দেখবেন গ্রাম ঠিক হয়ে যাবে, ব্লক ঠিক হয়ে যাবে, পরিবার ঠিক হয়ে যাবে, জেলা ঠিক হয়ে যাবে। কারণ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত দশ বছরে আমরা সাড়ে তিন হাজার স্কুল বাড়িয়ে দিয়েছি, বিয়াল্লিশটা গভর্নমেন্ট কলেজ করেছি, আমরা মেডিকেল কলেজ চৌত্রিশ পার করে দিয়েছি, আমরা ইউনিভার্সিটি সাঁত্রিশ পার করে দিয়েছি। তাহলে আমরা পিছিয়ে থাকবো কেন? আমরা প্রথম থেকে সবুজ সাথীর সাইকেল দিই দলমত নির্বিশেষে, কন্যাশ্রীর স্কলারশিপ দিই দলমত নির্বিশেষে, শিশু বয়সে বই দিই, ব্যাগ দিই, খাবার দিই, জুতো দিই। তাহলে আমরা পিছিয়ে থাকবো কেন?
তিনি তো অন্নপূর্ণার মতো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ভরিয়ে দিয়েছেন। তা আমরা এক পার্সেন্ট রিটার্ন দেব না রাজ্যকে, যে আমরা শিক্ষায় এগিয়ে যাব? মেদিনীপুর বিদ্যাসাগরের নামে আমরা গর্ব করি। কেন বিদ্যাসাগরের জেলা স্কুল পরীক্ষায় ফার্স্ট হবে না, কলেজ পরীক্ষায় ফার্স্ট হবে না, বিশ্ববিদ্যালয় পরীক্ষায় প্রথম হবে না? দাসপুর খুবই সংবেদনশীল ব্লক। এখানকার সংস্কৃতি, শিক্ষা, তার একটা হেরিটেজ আছে, তার একটা ইতিহাস আছে। এখানে বিপ্লবের সন্তানদের জন্ম হয়েছিল। প্রদ্যুৎ ভট্টাচার্য দাসপুরের লোক। চেচুয়াহাটে অবিভক্ত বাংলায় প্রথম ব্রিটিশের পুলিশ গুলি চালিয়ে চোদ্দ জনকে মেরেছিল। এই সেই দাসপুর। আমি যখনই এখান দিয়ে যাই, আমি হাত জোড়ো করে প্রণাম করি দাসপুরকে এবং দাসপুরের মানুষকে।